আসসালামু আলাইকুম। ২-৩ দিন আগে আপনার ওই যে রাস্তার মধ্যে একটা গন্ডগোল হয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দুইজনকে ধরে নিয়ে গেছিল। তো রাস্তায় অটো রিক্সা দিয়ে ওরা মেইন রোড দিয়ে যাচ্ছিল। তো কোনো একটা ট্রাফিক ভাই, মানে স্টুডেন্ট ট্রাফিক দায়িত্ব পালন যারা করছে নতুন স্টুডেন্টদের থেকে, উনি বাধা দিচ্ছে। তো ওনাকে বাধা দেওয়ার পরে ওরা দুইজন এক পর্যায়ে নেমে ওনাকে মারধর করছে, তর্কাতর্কি হয়েছে, মারধর করছে। মানে নিয়ম তো সবার জন্যই প্রযোজ্য, তাই না? তো আপনারা এদিক দিয়ে যাচ্ছেন, তো আপনারা তো জানেন অটোলা তো চাবেই আপনাদের নিয়ে যেতে। তো আপনারা তো মানে ভদ্রলোক, আপনারা তো দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ে চাকরি করেন। তো দুইজন ছিলেন আপনারা। তো কি হলো লাস্ট পর্যন্ত? যে দেখেন জনতা কিন্তু মানে এক হইলে যে মানে কোনো কিছু যে মানে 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 কি বলবো যে মানে খারাপ কিছু যে মানে করতে পারবেন না, এটাই আমি বলতেছি এখানে। যে লাস্টে কী হলো, হাত করা পড়তে হইলো আপনাদের, তাই না? মানে খুব ভালো হয়েছে জিনিসটা। মানে কিসের হ্যাডাম দেখাইতেছেন, হাসিনার হ্যাডাম দেখাইতেছেন যে এখনও হাসিনা আছে দেশে, এরকম কিছু। মানে আমি বুঝলাম না যে আপনারা কি বুঝতেছেন না যে দেশটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, নাকি সবাই রয়ে গেছেন তাই এরকম করতেছেন আপনারা? আপনাদেরকে তো সুযোগ দেওয়া হয়েছে। আপনারা যদি এরকম করতেই থাকেন না, তাহলে দেখবেন যে মানে আপনাদের এই যে দেখেন, আপনারা যে দুজন হাতকড়া পড়ছেন এবং হাতকড়া পরে বের করতে হবে, এটা সবার দাবি ছিল বাইরের থেকে। আপনারা কি করলেন, ওই ওই স্টুডেন্টকে ধরে ওই মানে সে ট্রাফিক দায়িত্বরত অবস্থায় আপনি কিন্তু সরকারি কাজে বাধা দিচ্ছেন, সরকারি কাজে বাধা দিচ্ছেন, বুঝতেছেন? আপনি সরকারি লোক হয়ে তারপরে আপনারা আবার ওকে ধরে নিয়ে গেছেন, ধরে নিয়ে গিয়ে আপনারা ওকে আটকে রেখে ওইখানেও মারধর করছেন। তারপরে যখন আপনার মানে সবাই চলে আসছে, তখন মনে করেন যে বিড়াল হয়ে গেছেন, বেজা বিড়াল হয়ে গেছেন, বুঝছেন? দুজনের চেহারা দেখে তাই মনে হয়েছে। তো এগুলো কেন করতেছেন? নিজেদের মান সম্মান নিজেরা নষ্ট করতেছেন না? বুঝতেছেন না যে মানে দিন বদলাইছে? হ্যাঁ, বোঝা উচিত, ঠিক আছে? ভালো জায়গায় চাকরি করেন, হ্যাঁ, এগুলো বুঝতে হবে যে দিন বদলাইছে। কোনো কিছু আর আগের জোরে গায়ের জোরে আর কোনো কিছু হবে না, ঠিক আছে? হাসিনা থাকতে যেটা হয়তো গায়ের জোরে, সেটা আর গায়ের জোরে এখন আর হবে না। তো এখন সব কিছু ল দিয়ে হবে, যুক্তি দিয়ে হবে, আইন দিয়ে হবে। আমি কেন বললাম কথাটা, আমি সামারি দেই যে জনতা জনতা যদি এক হয়, জনতার ক্ষোভ যদি একসাথে যদি পঞ্জীভূত হয়, তাহলে মনে করো যে ওইখান থেকে কেউ রক্ষা পাবেন না, বুঝছেন? এটারই কিন্তু বহিঃপ্রকাশ দেখেন আজকে ৩২ নাম্বার, বুঝছেন? এবং সামনে দেখেন আজকে শুধু তাই না, দুদিন ধরে তিন দিন ধরে মনে করেন যে মানে সবার বাড়িঘর ভেঙে দিচ্ছে। তো কিসের জন্য আপনারা এরকম করতেছেন? যারা এই যে আমলা আছেন, সচিব আছেন, তারা এখনও চেঞ্জ হন নাই। আমি বলবো যে প্লিজ দয়া করে চেঞ্জ হয়ে যান। আপনাদের উইথ ডিউ রেসপেক্ট আমি বলতেছি, দয়া করে চেঞ্জ হয়ে যান। আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। আপনারা যদি এই সুযোগটা যদি কাজে না লাগান, তাহলে মনে করেন যে আপনারা বিপদে পড়ে যাবেন। এটা আমি আর অনেক আগেও বলছি। তো কোনো কিছু আসলে মানে বললাম না যে আগের মতো নাই, আপনারা বোঝার ট্রাই করেন এবং সিচুয়েশন হ্যান্ডেল করেন। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।